MONDAL'S COOKING.
আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকে রেসিপি হলো জর্দা পোলাও বা মিঠা পোলাও তৈরি। জর্দা পোলাওটা তৈরি করার জন্য আমি এখানে এক কিলো বাড়িতে থাকা মিনিকেট চাল নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এক কিলো চিনি, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম চীনা বাদাম, আমি দু ঘন্টা ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম দেশি ঘি, আর নিয়েছি কিশমিশ, দারচিনি, লবঙ্গ, এলাচ, ফুড কালার আর তেজপাতা, আর নিয়েছি গোলাপ জল। তো আমি এবার জর্দা পোলাওটা তৈরি করব, সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখছেন ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জর্দা পোলাওটা তৈরি করার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা হাঁড়িতে পানি দিয়ে বসিয়ে দিলাম। পানিটা ফুটলে আমি কিন্তু চালটা দিয়ে দেবো। ততক্ষণে আমি চালটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর যে আমি বাদামগুলো নিয়েছিলাম সে বাদামগুলো ভিজে গেছে, দেখুন দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম বলে ভিজে গেছে। এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে আমি এ দেখুন বাদামটা ছাড়িয়ে নেবো খোসা থেকে এরকমভাবে। পানিটা ফুটে গেছে, এবার আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালগুলো আমি সব দিয়ে দিলাম। এবার দেবো একটু লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। আর দেব তেজপাতা, আর যে ফুড কালার নিয়েছিলাম ফুড কালার একটু দিয়ে দেবো, আবার পরে একটু দেবো, এখন অল্প দিলাম। এবার একটু নেড়ে দেব, তারপর একটু ঢাকা দিয়ে ভালোভাবে আমি চালটা সিদ্ধ করে নেব। চালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি এটা নব্বই পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন এরকমভাবে ঝরঝরে করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ওভেনটা বন্ধ করে মাঠটা ভালোভাবে ঝরিয়ে নেব। আমি ভাতের মাঠটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, এই দেখুন একদম ঝরঝরে হয়েছে ভাতটা, এই দেখুন। এবার এটা আমি রেখে দেব। ওভেনটা জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটার মধ্যে আমি যে ঘিটা নিয়েছিলাম ঘিটা দিয়ে দেব। তারপর ঘিটা গরম হলে আমি বাকি মশলাগুলো দেব। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটার পর আমি যে বাদামগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। বাদামগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি।
তারপর একটু আমি হালকা করে ভেজে নেব। বাদামগুলো আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, দেখুন। এবার আমি কিশমিশগুলো দিয়ে দেব। তারপর একটু নেড়ে আমি যে ভাতটা রেখেছিলাম মাঠ ঝরিয়ে সেটা দিয়ে দেব। এবার যে আমি চিনিটা রেখেছিলাম এক কিলো, সেটা দিয়ে দেব। আর একটু করে নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। তারপর আস্তে আস্তে আমি চিনিগুলো গলিয়ে নেব। এখানে কোনো পানি অ্যাড করলে হবে না, আমি শুধুমাত্র চিনি দিলাম, এখানে কোনো পানি দিলাম না। সম্পূর্ণ চিনিগুলো আমার গলে গেছে, এই দেখুন। এবার আরও একটু আমি ফুড কালারগুলো দিয়ে দেব, দেখতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি একটু নেড়ে দেবো, তো কালারটা সব মিশে যাবে। এই দেখুন আমার কালারটা দিয়েছি, আরও সুন্দর বেশি কালার হচ্ছে। তো এবার আমি যে গোলাপ জলটা নিয়েছিলাম সেটা এটাতে এক ঢাকনা দিয়ে দেবো, তাহলে খেতে খুব সুন্দর লাগবে, একটা গন্ধ বেরোবে। এবার আমি নাড়াচাড়া দিয়ে একদম জর্দা পোলাওটা ঝরঝরে করে নেব। আমার জর্দা পোলাওটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন। এবার এটা আমি ওভেনটা বন্ধ করে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এই হলো আজকের আমার রেসিপি ঝরঝরে জর্দা পোলাও। টা দেখুন জর্দা পোলাও বা মিঠা পোলাওটা দেখুন কত ঝরঝরে হয়েছে, এই দেখুন একদম একটা একটা হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। এটা থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খেতেও খুব সুন্দর লাগে এটা। তা বাড়িতে যে কোনো মিলাদ মাহফিল কিংবা খাবার ইচ্ছা হলে আমার মতো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু সহজে তৈরি করে নিতে পারবেন। এটা আশ্চর্য কিছু নয়, সবাই বানাতে পারবেন। তো আমার এই রান্নার রেসিপি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।